পোশাক কারখানার পরিত্যক্ত পণ্য জুট আর এই জুট ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে ককটেল বিস্ফোরণ, ফাঁকা গুলি করে আতঙ্ক তৈরি করেছে নেতাকর্মীরা। এক পর্যায়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে ভাঙচুর করা হয় বেশ কয়েকটি যানবাহন এবং এতে আহত হয় বেশ কয়েকজন। খবর পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বুধবার সকাল 10টার দিকে শ্রীপুর উপজেলার ২ নম্বর সিএনবি বাজার এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, বুধবার সকালে উপজেলা ২ নম্বর সিএনবি বাজার এলাকায় এসকিউ সেলসিয়াস লিমিটেড নামক সোয়েটার কারখানার জুট ব্যবসার কোম্পানির ওয়ার্ক অর্ডার পান যুবদল নেতা পলাশ। সকালে তার লোকজন কারখানায় জুট বের করতে যান। এ সময় জেলা কৃষক দলের আহ্বায়ক আবুল কালাম আজাদ ও তার লোকজন পলাশের লোকজনকে বাধা দেয়। এক পর্যায়ে কৃষক দল ও যুব দলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। উত্তেজিত শত শত নেতাকর্মী ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অবস্থান নিয়ে অবরোধ সৃষ্টি করে। এ সময় ভাঙচুর করা হয় ৩টি প্রাইভেট কার সহ বেশ কিছু গাড়ি। সংঘর্ষ চলাকালে ফাঁকা গুলি করে ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। ককটেল ও ইটপাটকেলের আঘাতে আহত হন দুই গ্রুপের বেশ কিছু নেতাকর্মী। মোবাইল ফোন কেড়ে নিয়ে লাঞ্ছিত করা হয় বেশ কয়েকজন গণমাধ্যম কর্মীকেও। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মাসুদ সরকার, Channel4।
Channel4 television 4G mobile নেটওয়ার্কের সাথে প্রযুক্তি মিলিয়ে চলছে আমাদের পরীক্ষামূলক সম্প্রচার। আইন মেনে প্রযুক্তি প্রয়োগে আপনিও একজন সুনাগরিকের ভূমিকা পালন করুন। আমাদের সাথেই থাকুন। Channel4 Television, a house of quality IPTV production.